ক্লাব বিশ্বকাপে এবার হবে খেলা, কে রাখবে মাথা উঁচু, কে পড়বে ধরা। রিয়াল পাচুকার মহারণ, do আর ডাইয়ের ম্যাচে যে দল হারবে সে দলই হবে বিদায়। তবে রিয়াল হারলেও থাকবে একটা সুযোগ, কিন্তু সেটা হবে কঠিন সমীকরণ। আগামী 22শে জুন দিবাগত রাত 1টায় পাচুকার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচে পাচুকাকে হারাতেই হবে, কিন্তু পাচুকা কি ছেড়ে দেবে মাঠ? ভিনিসিউস রদ্রিগো বুলেটের গতিতে মদ্রিচের পাশে গোললাইন পেরিয়ে হবে বিস্ময়। ক্লাব বিশ্বকাপে আসবে রিয়ালের নতুন বিজয়। পাচুকার বিপক্ষে জয় পেলে রিয়ালের পয়েন্ট হবে 4। আর অন্যদিকে সালজবুর্গের বিপক্ষে যদি আল হিলাল ম্যাচ ড্র করে, সেক্ষেত্রে রিয়াল পাবে বড় সুযোগ। আর যদি আল হিলাল জেতে তাহলে হবে হেড টু হেড। রিয়ালের পরবর্তী ম্যাচ সালজবুর্গের বিপক্ষে, সেই ম্যাচ জিততেই হবে। যদি হারে আর আল হিলাল যদি পাচুকার বিপক্ষে ম্যাচ জেতে তাহলে রিয়াল হবে বিদায়। তবে রিয়াল যদি সালজবুর্গের বিপক্ষে ম্যাচ ড্র করে তাহলে হবে হিসাব নিকাশ। সব মিলিয়ে রিয়ালকে রাউন্ড 16-তে উঠতে ম্যাচ জিততেই হবে। ফুটবল প্রেমীরা প্রস্তুত তো রিয়ালের ম্যাচ দেখতে?